আপনার নাম কি?
আমার নাম সুমনা।
আপনার বাবার নাম কি?
অলি মিয়া।
আপনার ঠিকানা?
পশ্চিম রাজাশন মন্ডলপাড়া।
আচ্ছা, এই যে আজকে হাশেম মণ্ডলের যে অকাল মৃত্যু এবং যে তাকে যে হত্যা করা হয়েছে, এই বিষয়ে এই হত্যার সঠিক তদন্ত এবং বিচারের দাবিতে আপনারা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছেন, এই বিষয়ে আপনি কি বলতে চান বলেন?
এই বিষয়ে আমার বাবার সাথে ছিল তার ভালো সম্পর্ক, এখন আমার বাবাকে তারা ফাঁসানোর চেষ্টা করছে। আর হচ্ছে যে আমার বাবা হোক যেই হোক না কেন, আমরা এটা সুষ্ঠু বিচার চাই। হাসেনের মৃত্যুর খুনির ফাঁসি চাই আমরা, এটার আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি।
এখন বিষয়টা হচ্ছে এই যে আপনি বললেন আপনার বাবাকে ফাঁসানোর চেষ্টা করছে, কে বা কারা ফাঁসানোর চেষ্টা করছে?
জি। তৌহিদ।
তৌহিদ কে?
তৌহিদ হচ্ছে হাসেনের ভাই। ছোট ভাই, আপন ছোট ভাই।
হাশেমের কেমন ভাই?
জি,
আপন ছোট ভাই। আপনার বাবাকে তারা সন্দেহ করতেছে?
জি, ফাঁসানোর চেষ্টা করতেছে। তার সাথে ভালো সম্পর্ক ছিল আমার বাবার হাসেনের সাথে।
পদক্ষেপ নেব। স্কুল পড়ুয়া ছেলে মেয়ে, স্কুল পড়ুয়া ছেলে মেয়ে। প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? হাশেমের খুনিদের প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। হাশেমের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, হাশেমের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই।
এই মৃত্যু কখনোই আশা করি না। এই মৃত্যুর যদি সঠিক তদন্তে অপরাধকারীর যদি শাস্তি না হয়, এই ঘটনা করার দুঃসাহসিকতা আবার দেশে এলাকায় মহল্লায় ছড়িয়ে পড়বে। আমরা প্রশাসনের মাধ্যমে সঠিক তদন্তের মাধ্যমে খুনিদের চিহ্নিত করে আমরা ফাঁসির দাবি জানাচ্ছি, যাতে দ্বিতীয়বার এই ধরনের ঘটনা করার দুঃসাহসিকতা কেউ না পায়।
এলাকার মানুষ অনেকে অনেক কথা বলতেছে। আমার ভাইটা এখন মারা গেছে, সম্পদের মালিক তো আর আমি হইনি, আমার মা হয়েছে, আমার বোনরা হয়েছে, ঠিক আছে। আমার ভাই যদি থাকতো সম্পদের মালিক আরো বেশি হতো। আর আমার ভাই, আমার আপন রক্তের ভাই, আমি কেন করতে যাবো? আমার বাসায় সিসি ক্যামেরা আছে, আমি কখন ঢুকছি কখন বের হয়েছি এটা যদি তদন্ত করতো, এটা আমি পুলিশকেও জানাইছি, পুলিশ এই পর্যন্ত এটার কোনো তদন্ত করে নাই যে আমি কখন ঢুকছি কখন বের হয়েছি, এগুলো তো আসলে তদন্ত করা উচিত।
হাশেম যে কেমন মানুষ ছিল, এটা মানুষের উৎফুল্লতা, মানুষের অংশগ্রহণ থেকে।
না, আমার।
বক্তব্য নেন ওনার।
আমরা মিছিল করতেছি, আমার ভাই মারা গেছে। আপনার ভাই কি মারা গেছে? কেমন গেছে আর পুলিশে তার ই দেয় নাই, তালাশি নিল না, পুলিশে তো তৎপর নাই। আমরা এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, যার যে মারছে তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
একটু বলবেন আপনার নাম পরিচয়টা?
আমার নাম আতাবর রহমান।
আপনার কি হয়?
আমার হলো চাচাতো ভাই।
আসতো ভাই না? এই যে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছেন, কেন দাঁড়িয়েছেন?
হ্যাঁ, দাঁড়াইছি সুষ্ঠু বিচার চাই, তার সুষ্ঠু বিচার চাই, তার ফাঁসি চাই, ফাঁসি চাই।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিকে আইনের আওতায় আনা হোক, এটাই তো দাবি।
এইটাই আমার দাবি।
ধন্যবাদ।
প্রশাসন নীরব কেন? আমার ভাই কবরে। আমার ভাই কবরে।
কেন বাহিরে? আমার ভাই প্রশাসন নীরব কেন? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে। উনি কেন বাহিরে? প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই।